যোগ্য স্থানে যোগ্যরা যদি যায় তাহলে দেশ অবশ্যই অনেক এগিয়ে যাবে, আর অযোগ্যরা বসলে এই দেশকে সম্ভব না আগায় নিয়ে যাওয়ার। না, আমি এখনো বলতে পারছি না আমি স্বাধীন, কারণ আমি যখনই আমার যৌক্তিক দাবিগুলোকে উপস্থাপন করতে যাচ্ছি তখনই দেখা যাচ্ছে আমার মুখটাকে টেনে ধরে মানে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি আমার হচ্ছে গিয়ে যৌক্তিক দাবিগুলো উত্থাপন করতে পারছি না, তো আমি নিজেকে স্বাধীন বলতে পারছি না এই দেশে এখনো। সিস্টেমের একদম কোরে বসে আছেন, তারা যদি নিজেদেরকে চেঞ্জ না করেন তাহলে আসলে আমার মনে হয় না যে এই সমাজটা বদলাবে। আমরা 24-এ আন্দোলন করেছিলাম যাতে একটা বৈষম্যমুক্ত, কোটা প্রথামুক্ত একটা সমাজ পাই, একটা দেশ পাই। তো 24-এর আন্দোলনের আজকে এক বছর হয়ে গেছে, কিন্তু আমরা আসলে তার কোনো সুফল ভোগ করতে পারছি না। আমাদের ন্যায্য দাবিগুলো আদায়ের জন্য আমাদের এখনো রক্ত ঝরাতে হচ্ছে। আমাদের এখনো হচ্ছে গিয়ে পুলিশের, আমাদের যে যোগ্য ভাইয়েরা আছে তাদেরকে হচ্ছে গিয়ে কালকে রক্তাক্ত করা হয়েছে, যা একদমই কাম্য নয়। তো আমি আসলে 24-এর কোনো সুফল এখনো ভোগ করতে পারছি না। আর আমি বলবো যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা যারা হচ্ছে গিয়ে একদম মাথার মাঝে বসে আছেন, তাদেরকে হচ্ছে গিয়ে যোগ্যদের যাতে জায়গা করে দিতে পারেন সেই সুযোগটা যাতে তারা করে দেন, তারা যাতে তাদের সিস্টেমটাকে বদলান। নয়তো বাংলাদেশের হচ্ছে গিয়ে আগে যেই পরিণতি হয়েছিল, যারা ক্ষমতায় ছিল তাদের যে পরিণতি হয়েছিল, আজকের এখনের এই ইন্টারিম গভর্নমেন্টের হয়তো সেই পরিণতিই হতে পারে, যদি না তারা তাদের দৃষ্টিভঙ্গি, তাদের হচ্ছে কি সিস্টেম সেগুলোকে বদলান।